ব্যাটিংয়ে উন্নতি আনতে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ায় গিয়েছিলেন সাদমান ইসলাম। বাংলাদেশ দলের সাবেক কোচ চান্ডিকা হাথুরুসিংহের একাডেমিতে ঘন্টায় আড়াইশো ডলার খরচ করে নিজের ব্যাটিং অনুশীলন করেন। ফলও পেয়েছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টের প্রথম ইনিংসেই তার ব্যাটে একশো চার বলে আশি রানের ইনিংস। গেল কয়েক সিরিজ ধরে ভালো ফর্মেও আছেন। এনসিএল একটা সেঞ্চুরি হাঁকিয়ে তবেই জাতীয় দলে খেলতে নেমেছেন। একাডেমি ফি বাবদ ঘন্টায় প্রায় আড়াইশো ডলার খরচ করে দেশের বাইরে অনুশীলনের রীতি বাংলাদেশের ক্রিকেটে দুর্লভই বটে। তবুও সাদমান ইসলামের এমন সিদ্ধান্ত নিয়ে বেশ আলোচনা হয়েছিল।
Style feature, next level, Walton, side by side fridge.
আলোচনা উঠেছে আরও একবার। সিলেটে আজ আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় দিন শেষে সংবাদ সম্মেলনে এ নিয়ে ব্যাখ্যা দিয়েছেন তিরিশ বছর বয়সী এই বাঁহাতি ব্যাটার। সাদমান জানালেন, তেমন কিছু নিয়ে কাজ না করা হলেও হাথুরুর কাছে কিভাবে বড় রান করা যায় এ ব্যাপারেই কথা বলেছেন তিনি। হাথুরুর কারণেই সিডনিতে গিয়ে করেছেন বাড়তি অনুশীলনও।
মানে বলতে গেলে ওখানে যাওয়াটা ওদের কন্ডিশনটা ইউজ করার জন্য বা ওদের মানে সিডনি যেরকম পিচ বা ওই এর জন্যই যাওয়া। আর হ্যাঁ, ওইখানে আপনার ও ছাড়া ওইখানে যাওয়ার ফ্যাসিলিটিস বা ওয়েটা ছিল না, যার কারণে ওর ওর মানে হাতুড়ার কাছে যাওয়া হয়েছে। তো ওইখানে গিয়ে ওরকম কোনো মানে যে টেকনিক্যালি কাজ করছি এরকম কিছু না, জাস্ট ওর সাথে কথা বলছি বা কীরকম মানে কীভাবে ব্যাটিং করা যায়, কীভাবে রান বড় করা যায়, কীভাবে একটু খেলা চেঞ্জ করা যায়, এগুলোই, আর কিছু ওরকম মানে কাজ করা হয়নি। ওখানে ম্যাক্সিমাম যে প্র্যাকটিসটা করা ওখানে ওয়েদারটা তো একটু মানে মানে আপনার বৃষ্টি ছিল, সানি ছিল না, তো আমরা ম্যাক্সিমাম ইনডোরেই ব্যাটিং করা হয়েছে।
আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে আশি রান করে আউট হয়ে যাওয়ায় সেঞ্চুরি করতে না পারার আফসোস হলেও সাদমান বললেন, এই রানের জন্য আলহামদুলিল্লাহ, পরের ম্যাচে সুযোগ পেলে বড় রান করতে চান।
না, তা তো অবশ্যই সেঞ্চুরি না হলে তো একটা আফসোস থাকে। তো আলহামদুলিল্লাহ মানে যতটুকু আল্লাহ দিচ্ছেন তো ওটা নিয়ে একদম চেষ্টা করবো যে নেক্সট যদি হয় বড় এরকম জায়গায় সেট হইতে পারে তো চেষ্টা করবো বড় করার।
Tasfik Palak, Cricfrenzy.